আরামে থাকতে থাকতে এই প্রাইমারি স্কুলের মাস্টারদের শরীরে এক প্রকারের জং এসে পড়ছিল, বুঝছেন? এই জং ছোটাতে তারা আসলে মূলত আন্দোলনে গেছিল। এখন বুঝুক আন্দোলনের ফলাফল। সবাই এই আন্দোলনের পরে এই যে এখন যে বদলির হিড়িক শুরু হয়েছে, সবাই করতেছে কি আন্দোলনের পোস্ট যারা তাদের প্রোফাইলে তাদের ফেসবুকে যারা শেয়ার করছে তারা সমানে ডিলিট করতেছে। কি এখন সবাইকে এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করতেছে। আন্দোলন করার শখ নাকি মিটিয়ে ফেলতেছে সরকারে। কারণ হচ্ছে যে এত আরামের চাকরি, মনে করেন দেশের যতগুলো চাকরি আছে সবগুলো চাকরির চেয়ে এই প্রাইমারি স্কুলের চাকরিটা হচ্ছে সেরা চাকরি। তারা আরামেও সেরা, তারা চাকরিতেও সেরা, তারা ছিল বেতনেও সেরা। তারপরে আবার তাদের যে যে সম্মানটা, তারা সম্মানের দিক থেকেও এই পেশাটা ছিল সর্বশ্রেষ্ঠ, সর্বসেরা। কিন্তু এই সম্মানটা তারা ধরে রাখতে পারে না। তারা নিজেদের সম্মান নিজেরা নষ্ট করার জন্য আন্দোলনে যায় দুনিয়ার মিথ্যা কথাটি বলছে। এখন কেমন লাগতেছে এই শীতের মধ্যে বউ ছাড়া বদলি হয়ে ময়মনসিংহ থেকে চট্টগ্রামে যায় থাকতে, ওইদিকে চট্টগ্রাম থেকে রংপুরে যায় এই শীতের মধ্যে বউ ছাড়া থাকতে কেমন লাগতেছে এখন? হ্যাঁ, এখন আপনাদের ইলিশের বদলে পাঙ্গাস মাছ খাইতে হবে, বুঝছেন? কারণ এই যে যে দূরে যায় বাসা ভাড়া দিয়ে থাকা, রান্না করে খাওয়া, তারপরে মাসের মধ্যে কয়বার করে বাড়িতে বউ বাচ্চার খোঁজ নেওয়া, আর যারা মেয়েরা আছেন ম্যাডামরা, আপনাদের স্বামীর কাছে যাইতে এখন বুঝবেন যে কি পরিমাণ খরচ, বুঝছেন? আরামটা মানুষের ভালো লাগে না। দীর্ঘদিন আরাম পাইতে পাইতে মানুষের শরীরে যখন এই ধরনের জং আসে, জং ছুড়াইতে, শরীরের তেল দিয়ে ছুড়াইতে, বুঝছেন, তখন মানুষ এগুলাই করে। এখন বুঝেন যে কেমন লাগে, এখন কেমন লাগে বুঝেন মামুরা খালারা। এখন যে কত সুখ, কত যে আনন্দ, কত যে বিনোদন, এবার আপনারা বুঝবেন। এবার বিনোদন তো পাবলিক আপনাদেরকে দেখে নিচ্ছে যে এখন কেমন লাগে। কেজিতে যারা চাকরি করে, যারা বিভিন্ন প্রাইভেট স্কুলে চাকরি করে, তাদের বেতন যে কি পরিমাণ কম, আপনারা তাদের বেতনের কথা শুনলে অবাক হয়ে যাবেন। অথচ রাত দিন তারা পরিশ্রম করে। আর প্রাইমারি স্কুলে পরিশ্রম কতক্ষণ, পড়ায় কতক্ষণ, তারা তারা পড়াই কতক্ষণ, ঠিক মতো তো পড়াই না। পোলাপানদের গরু মহিষের মতো ছাইরা দেয় যে পড়লে পড়, না পড়লে না পড়, কোনো মতে যায় সেটা ডিউটিটা পালন করে কি বেতন নিতে হবে সেজন্য, যে মাসটা পার করার জন্য, মাসটা পার করলে আমরা বেতন নিতে পারবো। ম্যাক্সিমাম টিচারদের এই স্বভাবে পরিণত হয়ে গেছে। ম্যাক্সিমাম টিচারদের মধ্যে এখন এই স্বভাব চলে আসছে যে কি মাসটা পার করতে পারলে তো আমরা বেতন পাবো। আর পাইতে পাইতে কি পরিমাণ লোভটা হয়েছিল, তারপরে দেখেন আন্দোলন করছে। এই আন্দোলনের বিপক্ষে সব জনগণ, যে এত আরামে থাকার পরে, এত সুখে থাকার পরেও তাদের কিসের অভাবে এগুলা করতে হইলো। এখন ভালো হয়েছে, একটা সর্বশ্রেষ্ঠ কাজ হয়েছে।